বাংলাদেশ বড় কোনো টুর্নামেন্টে ভালো খেলুক, ভালো করুক, সেটা চায় না আইসিসির দেয়া আম্পায়ার। তাই গতকাল হংকংয়ের বিপক্ষে প্রথম ওভার থেকেই আম্পায়ারের পক্ষপাতিত্ব সিদ্ধান্ত স্পষ্ট ধরা দেয়, সেটা আবারও প্রমাণ হইয়া গেছে। গতকাল বাংলাদেশের বিপক্ষে দুইটা ভুলভাল সিদ্ধান্ত দিয়েছে আম্পায়ার, কিন্তু আমাদের কাপ্তান লিটনও নাচুর বান্দা, দুইটা সিদ্ধান্তেই নিলেন রিভিউ। তাতে লঙ্কান আম্পায়ারের তুতা মুখ বুতা হইয়া গেছে। প্রথমটি ছিল খেলার প্রথম ওভারের দ্বিতীয় বল, বলার ছিলেন শেখ মাহাদি হাসান। দ্বিতীয় বলটি করা মাত্রই বল ব্যাটে না লেগে পেটে লেগে যায় এবং অফ স্টাম্পের উপরে ছিল। কিন্তু হংকংয়ের ওপেনার জিসান আলী চেষ্টা করেছিলেন রিভার্স সুইপ খেলতে, কিন্তু বল টার্ন করে ভিতরে ঢুকে পেটে লেগে যায়। তাতে টাইগাররা জোরালো আবেদন করেন, কিন্তু আম্পায়ার রোহান পান্ডে সরাসরি না করে দিলেন। কিন্তু লিটন সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানালেন। তারপর থার্ড আম্পায়ার দেখলেন ব্যাটের সাথে বলের কোনো সংযোগ ছিল না, এমনকি বলের পিচিং লাইনও ঠিক ছিল, পাশাপাশি উইকেটও হিট করে, কিন্তু ব্যাটারের ব্যাটের কিছু অংশ ছিল অফ স্টাম্পের বাইরে, তাই উইকেট পাননি মাহাদি। তবে আম্পায়ার যদি আউট দিতেন সেটা আউট হতো। আম্পায়ারের দ্বিতীয় ভুল সিদ্ধান্ত খেলার দ্বিতীয় ওভারের তাসকিনের প্রথম ওভারের দ্বিতীয় বলে তাসকিনের করা বলে আনশুমান ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ ধরেন উইকেট কিপার লিটন, কিন্তু লঙ্কান আম্পায়ার নিশ্চিত আউটটাও আউট দেননি। সঙ্গে সঙ্গে লিটন রিভিউ নেন, কারণ লিটন নিশ্চিত ছিলেন বল ব্যাটে লেগেছে এবং পরবর্তীতে দেখা যায় সেটা ব্যাটে লেগেছে, ব্যাটার আউট হয়ে যান। তাতে লঙ্কান আম্পায়ার লজ্জা পায়।